আমাদের চ্যানেলে সম্প্রচারিত বক্তার বক্তব্য নিজস্ব মতামত, এর জন্য চ্যানেল কর্তৃপক্ষ দায়ী নয়। এই চ্যানেলে প্রকাশিত প্রতিটি অনুষ্ঠান কোনোভাবে ক্ষতিকারক বা অবৈধ কার্যকলাপ প্রচার করে না। এখানে সম্প্রচারিত প্রত্যেকটি অনুষ্ঠান।
আমরা চুচু- এসে দেখলাম এক ভদ্রমহিলা রাস্তায় শীতের রাতে এরকম পড়ে আছে, আর চুঁচুড়া আরোগ্যতে এলাকার লোকজন খবর দেয়, তারপর আমরা এসে দেখি ওনাকে এখন রেস্কিউ করে হসপিটালে নিয়ে যাচ্ছি।
কিছু নাম বা কিছু জানতে পেরেছেন?
না, নাম এখন জিজ্ঞাসা করলাম, কিছু বলেনি, তবে চেষ্টা করবো বলার, বলতে পারছি না।
হুম, তা এখান থেকে তাহলে এখন কোথায় নিয়ে যাবেন?
এখন আমি হসপিটালে নিয়ে যাবো।
হ্যাঁ। কি চুঁচুড়া আরোগ্য
চু- আমরা চুঁচুড়া আরোগ্যের পক্ষ থেকে এসেছি।
কি নাম আপনার?
হচ্ছে আগামীকাল রাত থেকে সন্ধ্যে সাতটা থেকে উনি এই আমার দোকানের ওপরেই বসেছিল। বসার পরে সু- অসুস্থ হয়েছিল, সারা রাত ওখানেই শুয়েছিল আমার মানে আপনার ধাপিতে। তারপর হয়তো ভাবলাম যে ও রাত্রে চলে যাবে, তো বেলার দিকে দেখি রা- ভোর থেকে রাস্তার উপরে শুয়েছিল, যাতে কোনো দুর্ঘটনা ঘটে যায়। এবারে এমনভাবে শুয়ে আছে যে কোনো টাইম অ্যাক্সিডেন্ট হতেই পারে।
কোন এলাকায় শুয়েছিল, কোথায় শুয়ে?
আমার এই দোকানের সামনে খাগড়াজল চুঁচুড়া মসজিদতলার পাশেই। তো সেই জন্য আমি থানায় ফোন করি, ফোন করে আপনারা লোক পাঠিয়েছে, এখন তুলে দেওয়া হলো হসপিটালে।
হুম, কারা নিয়ে গেল?
ওই আপনার আহ, থানাতে ফোন করেছিলাম, আরোগ্য হসপিটাল থেকে এসেছিলো, ও নিয়ে গেল ওখান থেকে এসে।
আহ, ক- কবে থেকে পড়েছিল?
কালকে সন্ধ্যে সাতটা থেকে ছিল।